এখনও খরা কাটেনি। 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA মামলা চলছে, কার্যত ঝুলে রয়েছে। প্রায় 6 মাস পর গত 7 জানুয়ারি DA মামলার সুপ্রিম শুনানি নিয়ে বহু স্বপ্ন দেখেছিলেন রাজ্যের সরকারি কর্মীরা। তবে সব আশায় জল। আগামী 25শে মার্চ ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। এরই মধ্যে এবার বড় আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। বৃহস্পতিবার সমাজমাধ্যমে দীর্ঘ পোস্ট করেছেন মলয়বাবু। তাতে একাধিক বিষয়ের উল্লেখ করেছেন। লিখেছেন, আমাদের সম্প্রতি করা একটি পোস্টে অনেকেই সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করার কথা শোনাচ্ছেন। অনেকেই বলছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে DA মামলাটির ব্যাপারে আলোকপাত করা হোক। সেই প্রেক্ষিতে আমরা বলছি, তা আমরা করেছি। আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনও একসাথে বিগত প্রধান বিচারপতিকে মেল করে তা জানিয়েছে। রাষ্ট্রপতিকে জানানো হয়েছে, তিনি সেই চিঠি CSকে ফরওয়ার্ড করে দিয়েছেন। এইসব চিঠি পাবলিক ডোমেনে প্রকাশ করাটা অনুচিত বলে তা প্রকাশ্যে আনিনি, তবে কেউ দেখতে চাইলে দেখাতেও পারি। তিনি বলেন, এই প্রেক্ষিতে বলি, একজন সরকারি কর্মী তিনি নিজে উদ্যোগে দুই প্রধান বিচারপতিকে যে চিঠি দিয়েছিলেন, তিনি তা আমাদের পোস্টে এক প্রশ্নকারী কর্মীকে তিনি তার অভিজ্ঞতা আমার সম্প্রতি করা পোস্টে উল্লেখ করেছেন। তাঁর নাম Shri Biswajit Mukherjee. Confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক আরও জানান, দ্বিতীয় জন কোনো রেসপন্স করেননি। তারপরও লিস্টের শেষে মামলাটা ইচ্ছা করে রেখেছে যাতে হেয়ারিং না হয়। আমাদের লড়তে হচ্ছে কোর্টের সঙ্গে। মলয়বাবুর অনুরোধ, তথাপি আমরা বলছি, এই মামলা শুধু আমাদের সংগঠনের নয়, সামগ্রিক কর্মচারী সমাজের। তাই আপনাদেরকেও বলছি, কিছু হোক বা না হোক, তথাপি আপনারা মেল মারফত মামলাটি শোনার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ জানাতেই পারেন। তাতে কোনো আইনি বাধা নেই। তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এই ব্যাপারে চিঠি দিলে তাঁরা সর্বোচ্চ আদালতে কোনো হস্তক্ষেপ করবেন না। তাঁরা সেই চিঠি এই রাজ্যের মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেবেন।